বন্ধুরা, সখের গরুকে বিকালবেলা দানাদার খাবার দিচ্ছি। তো দানাদার খাবার কি কি দিচ্ছি আর সাথে কি কি রইলো এটা তোমাদেরকে দেখাবো। বড় গরুকে বেশি দেয়, ছোট গরুকে কম দেয়। তাই এই যে বাটির সমান পরিমাণ নিয়ে নিলাম। প্রথমত ভুসি, তারপর নিয়ে নিব এই যে ফিট, দেখতে পাচ্ছ এটা হলো একদম নারিশ কোম্পানির ফিট। আর নারিশ কোম্পানির ফিটটা খুব ভালো, আমি আমার গরুকে নারিশ কোম্পানির ফিটটা খাওয়াই। তো এখন দিয়ে দিলাম প্রথমত ভুসি, তারপর দিয়ে দিচ্ছি এই যে ফিট। ফিট দেওয়ার পর ভুট্টার যে একটা বস্তা আনছে ভুট্টার গুঁড়ার বস্তাটা কিন্তু আমি বাহির থেকে কিন্তু ঘরেও নেই নাই। তো এখন এই যে বাহিরে রাখাই কিন্তু এই যে দানাদার খাবারটা নিচ্ছি। আর এটা হলো দিয়ে দিচ্ছি এই যে ভুট্টার গুঁড়া এক বাটি। তো দানাদার খাবার কি কি দিলাম, এই জায়গায় তিন রকমের খাবার মিশাইলাম। তো দেওয়ার পর এখন একটু লবণ দিয়ে দিব। তো চলো লবণ নিয়ে নিচ্ছি। তো এই হলো লবণের কাগজ থেকে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, এই যে খাবারের উপরে ছিটিয়ে দিলাম দানাদার খাবারের উপরে। তো আসলে বন্ধুরা, মানুষ বলে না যে লবণ ছাড়া ঘিও কিন্তু স্বাদ না। আমাদের যেরকম মানে তরকারিতে যদি লবণ না দেয় তাহলে কিন্তু তরকারি ভালো লাগে না, আর তরকারি মানে খাইতেও ই হয় না। লবণ ছাড়া পৃথিবীর সব কিছুই মনে করো যে একদম অস্বাদবিহীন। তো এখন নিয়ে নিলাম এই যে দেখতে পাচ্ছ ভাতের হালকা মার নিয়েছি। আর এটা হলো ভাতের ফ্যান, সোজা বাংলা কথাই কই ভাতের ফ্যান, মার করার দরকার নাই কারণ আমরা গ্রামের মানুষ। তো সেই হিসেবে ভাতের ফ্যান নিলাম। ভাতের ফ্যান দিয়া তারপরে এই যে দানাদার খাবার এইগুলো দিয়া কিন্তু মাখায় নিব। তো পাতিলাটা এই জায়গায় রাখছে, আর আমার আদরিটা দেখতেই পাচ্ছ চলে আসছে। ওই সাইডে আছে পাগলু, আর এটা হলো আমার আদরি। তো আদরিকে আমি কিন্তু খুব বেশি আদর করে, এই যে দেখো মাথা মোতা নাড়াচ্ছে আমাকে দেখে কিন্তু এই করছে। তো ও কিন্তু এই খাবারটা খাইতে খুব পছন্দ করে। তো ও এখান থেকে কিছু খাবার নিয়ে নিচ্ছি হাতে, দেখো কিভাবে খায়। এই দেখো আদরি খাচ্ছে, এই দেখো, এই দেখো আমার হাত থেকে কিন্তু খাচ্ছে আদরি, একদম আমার হাত থেকে লেয়ে চেটে পুটে নেই আনিয়া খাইতাছে, নেই আনিয়া, দেখছো। তো এই হলো। আর আরেকটু খাবার দিয়ে দিচ্ছি এই যে আদরিকে। আর গামলার মধ্যে হালকা অল্প যেটা পড়েছে ওইটা কিন্তু কিভাবে চেটে পুটে খাচ্ছে। তো এখন কিন্তু গামলাতে এই খাবারটা দিয়ে দিব, দিয়ে তারপর এই যে পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে তারপর এই পানিটার উপরে কিন্তু দানাদার খাবারগুলা ঢাইলা তারপর একটু মাছ। তো অল্প একটু পানি দিলাম, অল্প একটু পানি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ এখন দানাদার খাবারগুলা দিয়ে দিলাম গামলায়। তো গামলায় দানাদার খাবারগুলা দিয়া হাত দিয়া একটু মাখায় দিব। তো আমি হাত দিয়ে আদুরিকে একটু মাখাই, তারপর কিন্তু খাওয়া দিব, খাইবো। তো আদরি কিন্তু খুব ভালোভাবে কিন্তু খায়া নেয়, আর আদরির এই খাবারটা কিন্তু খুব প্রিয়। তো পানিটা একটু কম হয়েছে, আমি আর একটু পানিও নিয়ে আসবো। তো খাবারটা বেশি মানে শুকনো থাকতে পারবো না, আবার কিন্তু একবারে মনে করো যে লেতা লেতাও না, তো মাখা মাখা করে দিব। তো যেই পানিটা দিয়েছি, তো আমার আর একটু পানি লাগবে, এখন কলে যাইতেছি আর একটু পানি আনার লাগি।
তো এই দেখো কল থেকে আমি অল্প একটু পানি নিয়ে নিলাম, এখন যাচ্ছি আদুরির কাছে। তো ওই দেখতে পাচ্ছ আদুরিকে এই যে অল্প একটু পানি দিয়ে তারপরে বাকি খাবারটা একটু মাখায় দিব, কারণ খাবারটা অনেকটা ঝরঝরা, তো এত ঝরঝরা খাবার মানে এই করতে পারবো না। এই দেখো মাখা মাখা হয়ে গেছে, এখন কিন্তু অনেকটা ই হয়েছে খাবারটা পানিতে দেওয়ার পর। তো এরকমভাবে ওদেরকে এরকমভাবে এই দুইজনকে বিকালবেলা খাবার দেওয়া হয় কিংবা সকালে আবার খাবার দেওয়া হয়। তাহলে সকাল বিকাল দুই বেলায় কিন্তু আমি দানাদার খাবার দিই। আর এই জায়গায় যে খাবারটা দিছিলাম গরুরে, তো পাগলুকে, তো পাগলু কিন্তু একদম মনে করো যে এই যে গামলা চারটা পুটটা কিন্তু খায়া লাইছে। তো আসলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখতেই পাচ্ছ আমার হাতটা কিন্তু লেয়ে লেয়ে খাইতেছে, কারণ হলো আমার হাত লেয়ে খাওয়ার কারণ হলো আমি যে খাবার মাইকা দিছি এই খাবারটা আমার হাতে বাজ্যা লইছে, বাজ্যা থাকার কারণে গরুর কিন্তু আমার হাতটা কিন্তু একদম চারটা পুটটা খাইতেছে। আর দেখতেই পাচ্ছ কেমন ভাবে খাচ্ছে, পারলে যাইতেছে ও আমার হাতটাই খায়া লাইতো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তারপরে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।